দলমত নির্বিশেষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা ইমানের তাগিদে, মানবতার তাগিদে এখানে একত্রিত হয়েছে।
এভাবে যদি চলতে থাকে, আগামী কয়েক দশকের মধ্যেই পৃথিবী থেকে যে একটি যে ফিলিস্তিন নামক দেশ ছিল, গাজা নামক যে একটি উপত্যকা ছিল, সেটা কিন্তু পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। আমরা দখলদার রাষ্ট্র ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের উপরে নৃশংস যে বর্বর হামলা চালাচ্ছে, সে হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে বিশ্ব বিবেক এবং বিশ্ব মোড়ল এবং আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে, সেই সংস্থাগুলোর প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা অতি সত্বর গাজাবাসীর পাশে দাঁড়ান।
মার্কিন সাম্রাজ্যবাদ, মার্কিন পুঁজিবাদ, পশ্চিমা পুঁজিবাদ সেখানে একটি রাষ্ট্রকে টিকিয়ে রেখেছে অবৈধভাবে, সেই রাষ্ট্রটি হচ্ছে ইসরায়েল। এবং সেই ইসরায়েলে উগ্র জায়নবাদীরা আজকে আমাদের সারা বিশ্বের মানবতাকে পদদলিত করেছে।
আমি বিশ্বাস করি ইসরায়েল এই কাণ্ডের জন্য এককভাবে দায়ী নয়, এর জন্য সাম্রাজ্যবাদী আমেরিকা যেমন দায়ী, ঠিক তেমনি আরও দায়ী হচ্ছে আমাদের মুসলিম নামধারী অনেক মুসলিম দেশ। আমি তাদেরকে ধিক্কার জানাই। যদি সেটা হতো, আজকে যেভাবে নিধন হচ্ছে, বিশেষ করে ইসরায়েল এখন কি পরিকল্পনা নিয়েছে, তারা তো চুক্তি করেছিল এবং ও চুক্তি তারাই প্রথম ভঙ্গ করেছে। এটাই হলো বেঈমানদের বৈশিষ্ট্য এবং তাদেরকে সমর্থন জানাচ্ছে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী, সাম্রাজ্যবাদী গোষ্ঠী এবং তার মধ্যে নীরব সমর্থন জানাচ্ছে বিভিন্ন মুসলিম দেশ। তাদের জন্য আমাদের কষ্ট হয়, তাদের মুসলিম বলতে কষ্ট হয়।
We want to say this loud and clear. We Muslims are not the terrorists. You are the terrorists. You are the terrorists. You are the terrorists.
সেই মানবাধিকার নিয়ে যারা চিৎকার করে যুদ্ধ করে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মুসলমান কিংবা ভিন্ন ধর্মের একজন মানুষের রক্ত আপনাদের যদি হৃদয়ে স্পর্শ না করে, আপনারা আসলে অধিকার কর্মী নন। আপনাদের এই অধিকার কর্মটি হচ্ছে আপনাদের পৃথিবী শাসন করার কৌশল। আর আমাদের পক্ষে এখানে যে কাজটি করা উচিত, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমরা যেটুকু করতে পারি, আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা যারা এ ব্যাপারে ভূমিকা রাখা প্রয়োজন তাদের সচেতনতা বৃদ্ধি করতে পারি। যারা মুসলমান হিসাবে ইমানের অঙ্গীকার ব্যক্ত করেন তাদের স্ববিরোধিতা স্মরণ করিয়ে দিতে পারি। যারা গণতন্ত্রের নামে সারা বিশ্বে আসলে পুঁজিবাদ কায়েম করতে চান এবং শাসন করতে চান, শোষণ করতে চান, তাদের স্মরণ করিয়ে দিতে চাই, গাজার এই রক্ত আপনাদের সকল প্রয়াসের বিরুদ্ধে যায়। আপনারা দয়া করে স্ববিরোধ মুক্ত হন, মানুষ হন, তারপরে পৃথিবী শাসন করুন।